জীবনটাকে নিজের মতো করে কাটাতে পছন্দ করি। সকাল সাড়ে পাঁচটা থেকে সংসারের সব কাজ A to Z আমি যেভাবে সামলে থাকি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি, তো আমরাও সবাই বাড়িতে ভীষণ ভালো আছি। এখন কটা দিন মাঝে একটু ঝামেলা, মানে ঝামেলা বলতে একটু প্রবলেম চলছিল, মানে শরীর খারাপ টরীর খারাপ এগুলো একটু চলছিলো আমার, তো তার জন্য আমি ভিডিও এতদিন দিতে পারিনি, প্রায় পাঁচ সাত দিন। তার জন্য তোমাদের কাছে অনেক অনেক করে সরি চাইছি। জানি না তোমরা আমার এই সরিটা আমাকে তোমরা অ্যাকসেপ্ট করবে কি না, কিন্তু তোমাদের কাছে বলি যে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও যে এতদিন ভিডিও দিতে পারিনি। তো এবার থেকে পার ডে ভিডিও আসবে, কিছু কারণের জন্য ভিডিও দিতে পারিনি, পার্সোনালি কিছু কারণের জন্য। যাই হোক, তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে, পুরো ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। এই যে ঘুম থেকে উঠে এই যে এই ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সারা রাত এই মানে সারা রাত দিন ধরে এই বিছানাটার উপর যত অত্যাচার হয়, তো ওই বিছানাটা সবসময় একটু মেসি থাকে, তো ওটাকে একটু ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পরে এই যে এখন ঘরটা হচ্ছে ঝাড় দিয়ে নেব। যাই হোক, সকালবেলা সেই সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। উঠে একটু ওই বিছানায় একটু আধ ঘন্টা একটু আলসেমি লাগছিলো, তাই জন্য বিছানায় একটু গড়াগড়ি করে ছটায় ঘুম থেকে উঠে গেছি। তো তারপরে হচ্ছে এই যে ছটায় ঘুম থেকে উঠে কাজ বাজে হাত লাগিয়ে দিয়েছি। সংসারে তো কাজ বাজ করতেই হবে, আর সংসারের কাজ বাজগুলো গুছিয়ে না করলে সেই তো পরে আমাকেই করতে হবে। তো ফেলে রাখা মানে সেগুলো হচ্ছে পরে আমাকে আবার কষ্ট হয় করতে, তাই জন্য তাড়াতাড়ি কাজ বাজগুলো হাত লাগিয়ে ফেললাম। যাই হোক, এই যে আমার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে আমি ঠাকুরের বাসনটা ধুয়ে উপর করে রেখে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আজকে না ঘরটা ভাবছি পুজবো না, তো ঠাকুর ঘরটা মুছে নিলাম, স্নান টান সেরে পুজো দেবো তার জন্য। যাই হোক, এই মুহূর্তে যারা আমার নতুন বন্ধুরা দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর হ্যাঁ, আমার হচ্ছে ইনস্টাগ্রামে যে পেজটা আমার রয়েছে ইনস্টাগ্রামে, তো সেই পেজটা আগের থেকে প্রচুর গ্রোথ করেছে। এখন ভীষণ আমার ইনস্টাগ্রামটা ভীষণই একটা পজিটিভ ভাব দেখি চলছে ভীষণই। তো প্লিজ প্লিজ তোমরা যারা এখনও দেখোনি তো তাদেরকে বলবো আমার ইনস্টা থেকে একবার তোমরা ঘুরে এসো। তো আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে it's me it's our sorry it's our our Arna. তো আমি লিঙ্কটা দিয়ে দেবো আমার হচ্ছে কমিউনিটি পোস্টে, তো তোমরা প্লিজ একবার গিয়ে ঘুরে এসো, দেখো হয়তো তোমাদের ভালো লাগবে। যাই হোক, এদিকে নাইটিটা চেঞ্জ করে আমিও চলে এসেছি। এখন আর স্নান করবো না, রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে স্নানটা সেরে নেবো। চলো আগে ভাতটা বসিয়ে নিই। আর এদিকে চালের ড্রামটা না আমি এখানে রেখেছি, আমার নিতে সুবিধা হয় তার জন্য। চলো ভাতটা বসিয়ে দিই। আর হচ্ছে ওই যে কালকে জ্যাঠা জল এনে এই ঘরটায় রেখেছিলো, তো এখন এই ঘর থেকে আমি দুটো বড় বোতল জল নিয়ে যাব। আর হচ্ছে স্কুটিটা তো এই ঘরে রাখি, তো ওই ঘরেই বেশিরভাগ জিনিসপত্র যেগুলি মানে দরকার খুব একটা লাগে না সেগুলি রাখি, যেরকম ওই বড় জলের ড্রাম, এক্সট্রা জলের ড্রাম, তারপরে হচ্ছে স্কুটি, তারপরে হচ্ছে চেয়ার, এক্সট্রা চেয়ার, সেগুলি সব ওই ঘরেই রাখা। যাই হোক, এদিকে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করবো ওই যে উচ্ছে আলু সিদ্ধ দেবো, আর ভাতটা বসিয়ে দিই এখন। আর হচ্ছে রান্না করে কি দেখি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ভাবি কি যে আর সকাল সকাল কাজগুলো একদম শুরু করে দেবো, কিন্তু ওই ঘুম থেকে ওঠার পর না ভোরবেলা না একটু শরীরটা একটু ম্যাজ ম্যাজ করে, তারপরে ভাবি যে না আমার তো করতেই হবে কাজগুলি, বেকার বসে থেকে তো লাভ নেই, কাজগুলি করে নিই। যাই হোক, ওই যে কালকে যখন আসছিলাম তো তখন হচ্ছে এই যে মেয়ের মেয়েকে হচ্ছে মেয়ের আমি বেরিয়েছিলাম, তো তখন আসার সময় এই বিস্কুট নিয়ে এসেছিলাম, তো সেগুলো আর কৌটোয় ঢালা হয়নি, তো এই এখন এই বিস্কুটগুলি কৌটোয় এখন ঢেলে নিচ্ছি। আর এক প্যাকেট টপ বিস্কুট দেখলাম একটা কৌটোতে ধরছিল না, তাই জন্য দুটো কৌটোতে ঢেলে রাখলাম। তারপর যাই হোক, এই যে আমার এখন কফি খাওয়ার টাইম হয়ে গেছে, তাই এখন এখন একটু আমি কফি খেয়ে নেব। তো কফি খেলে একটু শরীরে এনার্জি আসে, আর হচ্ছে তারপরে একটা হচ্ছে কাজের কাজের একটা ভাব অন্যরকম আসে, আর সাথে যদি একটু গান হয় তাহলে তো কোনো কথাই না। তো কাজের কাজেও এনার্জি লাগে, সব কিছু এনার্জি লাগে। তো চলো এদিকে আমি কফিটা নিয়ে নিয়েছি, আর এখন কফিটা আমি খেয়ে নেব। যাই হোক, আমি একটু বাইরে বসে কফিটা খাচ্ছি। আর এখন দেখো আজকে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, তো মানে রোদ্দুর এখনও উকি দেয়নি আকাশ থেকে। তাদেরকে তো বলেছিলাম যে একটা হোম ট্যুর দেবো, কিন্তু জানো তো কিছু কিছু জিনিসের ডেকোরেশন মানে ডেকো ঘরের ডেকোরেটের জিনিস আনা হয়নি, সেগুলি প্রচুর খুঁজছি। তো সেগুলি একটু একটু ঘরটা একটু ডেকোরেট করেই তারপর আমার ইচ্ছা আছে যে আমি ঘরের একটা রুম হোম ট্যুর ভিডিও দেবো। তো কিন্তু যাই হোক, এর মধ্যে ভাবছি যাবো, গিয়ে হচ্ছে ওই যেসব জিনিসপত্রগুলি লাগবে সেগুলো নিয়ে আসবো। তো যাই হোক, আশা করছি ভীষণ তাড়াতাড়ি আমার একটা হোম ট্যুরের ভিডিও আসবে। আর এদিকে দেখো আমি রান্না করছি, চুনো মাছ নিয়ে এসলাম, এই সামনে থেকে যাচ্ছে চুনো মাছ রেখেছিলাম, সেই চুনো মাছ হচ্ছে আলু দিয়ে কুচিয়ে পাতায় দেবো। তো ওদিকে মাছটাকে মাখিয়ে রেখে এসেছি যেন মাছটার মধ্যে একটু নুনটা বসে যায়। আর এই যে আমি কলা পাতা নিতে চলে এসেছি, পাশের বাড়ি কলা গাছটা পুরো আমাদের ছাদে ঝুঁকে থাকে, তো পাতার আমাদের সমস্যা হয় না। ওই বাড়ি থাকতে তো কলা পাতা কিনতে হতো, বা কলা পাতার জন্যই আমি হচ্ছে মাছ পাতা খুব একটা দিতে পারতাম না। এই বাড়িতে সেই অসুবিধাটা হয় না, একদম ছাদে উঠে কলা পাতাটা নিয়ে আসা যায়। যাই হোক, কলা পাতাটা ধুয়ে আমি একটু রেখেছিলাম, তারপরে এই যে একটু মুছে নিলাম, তারপরে তেল একটু মাখিয়ে নিয়ে পুরো কলাপাতায় তেলটা মাখিয়ে নিলাম। তারপরে মাছটা ভালো করে সুন্দর করে গুছিয়ে দেবো। এই যে মাছটা গুছিয়ে আমার দেওয়া হয়ে গেছে। আর এই যে টমেটো টমেটো দিয়ে একটা মেখে রেখেছিলাম, তো মাছটা একটা জল বেরিয়েছে টমেটো টমেটো সব কিছু দিয়ে। তো যাই হোক, ওটা হচ্ছে জলটা এখন পরে দেবো, এখন মাছটা বসিয়ে নিই, তারপরে জলটা দেবো। বলতে আলাদা করে মাছ পাতায় কোনো জল দিতে হয় না, ওই যে মাছটা মেখে রেখেছিলাম ওটা দিয়ে একটা ঝোল বেরিয়েছিলো, সেটাই হচ্ছে দিয়ে দিয়েছি। তারপরে যাই হোক, ওদিকে রান্নাটা মাছ পাতাটা বসিয়ে দিয়ে আমি দিয়ে স্নানটা সেরে নিলাম এই ফাঁকে। সকালবেলা তো বাসি নাইটি চেঞ্জ করে ধুয়ে দিয়েছিলাম, এখন আবার নাইটি ধুয়ে দিলাম। সকালবেলা মানে স্নান করে পুজোটা দিতে গেলে রান্নার দেরি হয়ে যেত, তাই জন্য আর স্নানটা তখন সারতে পারলাম না তখন, তাই জন্য বাসি নাইটিটা চেঞ্জ করে ফেললাম। যাই হোক, এদিকে আমি এই যে টু পিসের যে সেটটা এটা পরে নিয়েছি আজকে। জানো তো এইটা খুব একটা যে ভালো তা না, প্যান্টটা দেখলাম সেলাই টেলাইগুলি অত ভালো না। যাই হোক, উপরেরটা তো ভালো, কিন্তু প্যান্ট ফ্যান্টের সেলাইগুলি একদমই ভালো না। যাই হোক, যে কদিন চলে পরি, তারপরে দেখা যাবে। ইচ্ছা আছে করো কটা এরকম টু পিস কিনে নেওয়ার বাড়িতে সবসময় পরার জন্য। তো কী বলো তো, ওই যে হাতা কাটা নাইটি পরা তো অনেকদিন হয়েছে বন্ধ করে দিয়েছি। এখন নাইটি পরলে হচ্ছে অনেক সময় প্রবলেম হয় এই ভিডিওগুলি করতে, বা আমার সমস্যা হয়, সত্যি কথা বলতে আমি কমফোর্টেবল হতে পারি না। তো ইচ্ছা আছে এরকম আমি কয়েকটা টু পিস কিনে নেবো। আর এদিকে হচ্ছে স্নান টান সেরে আমি পুজো দিতে চলে এসেছি। আর এই যে মেয়ে আমাকে একটু হেল্প করছিলো, ও খায়নি এখনও, স্নান টান করিয়ে দিয়েছি মেয়েকে। আর আজকে না গাছে একটু ফুল পাইনি, আর আমি তো বাজার যাইনি, তো তার জন্য আজকে ঠাকুরকে ফুল ছাড়া পুজো দিতে হলো। দেখো ফুল ছাড়া আসনটা কি বিচ্ছিরি দেখতে লাগছে, তাই না বলো? যাই হোক, ওদিকে তো আমি স্নান ধ্যান সেরে পুজো টুজো দিয়ে তুলসী মঞ্চে জল টল দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তারপরে এই যে এখন হয়ে গেছে সন্ধে, সবাইকে নিয়ে গুড ইভিনিং বন্ধুরা। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে প্রদীপ জ্বালিয়ে তুলসী মঞ্চে ধূপ টুপ দেখিয়ে তারপরে আমি হচ্ছে এই যে মনার জন্য একটু বোর্নভিটা গুলবো আর আমার জন্য একটু কফি। চলো, অনেকদিন তো ফাঁকিবাজি করলাম, এখন থেকে পার ডে ভিডিও আসবে, তোমাদেরকে প্রমিস করছি। যতই আমার শরীর খারাপ থাকুক, যতই আমার কষ্ট হোক, তোমাদেরকে পার ডে ভিডিও আমি দেবো। এটা আমি নিজের কাছে নিজে হচ্ছে প্রমিস করলাম, আর তোমাদের কাছেও করলাম যে খুব খুব দয়া করে মানে দু একদিন যদি আমি না পারি, আমার অতিরিক্ত কষ্ট, সেটার ব্যাপারটা আলাদা, কিন্তু অল্প স্বল্প শরীর খারাপ হলে আমি আর ভিডিও বন্ধ করবো না। পার ডে এই চ্যানেলে ভিডিও আসবে। আর হ্যাঁ, রিসেন্ট দুটো চ্যানেল আমি আরও ওপেন করবো। কিসের চ্যানেল মানে সেই সব চ্যানেল চ্যানেলে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তবে আমি একটু গুছিয়ে নিই, এখনও প্রপারলিভাবে গুছোতে পারিনি, গুছিয়ে নিই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক চলো, আমি এই যে মনা আমি একটু কফির বোর্নভিটা খাচ্ছি, জ্যাঠার সাথে আমাদের সাথে বিস্কুট খাচ্ছিলো, আর এখন একটু টিভি দেখছি। তো একটু পরে মনাকে একটু বই নিয়ে বসাবো, আর নটার দিকে তোর আন্টিও আসবে। যাই হোক চলো, এদিকে হচ্ছে কদিন ধরে একটু রান্না মানে আমাদের মাটির উনুনে রান্না রান্না করা হচ্ছিলো। তো ওই কৌটোগুলিকে একটা ঝুড়ি মানে মশলার যে ছোটো ছোটো আমার কৌটোগুলি করে কৌটোগুলি একটা ঝুড়িতে করে নিয়ে যাওয়া, তারপরে রান্নাবান্না করে সেগুলো পরিষ্কার করে নিয়ে আসা একটা সমস্যা খুব হচ্ছিলো। তাই জন্য ভাবলাম যে এইটা তো আমার শ্বশুর যখন মারা যায় তারপরে এক বছর আমরা একাদশী করেছিলাম তখন এই নিরামিষের জন্য এইটা আমরা বাড়িয়েছিলাম আমি, তো এইটা ভাব এটাতে রেখে দিয়েছিলাম। তো জিনিস থাকলে কত কাজে লাগে দেখো, তো এইটা এখন আমি বুঝতে পারছি যে জিনিস থাকলে অনেক কাজে লাগে। যাই হোক, তার জন্য এটাতে এখন সব মশলা মানে বাইরে রান্নাঘরের জন্য সব মশলা এটার মধ্যে গুছিয়ে নিচ্ছি। আর মিক্সিতে তো মশলাটা আমি এই ঘর থেকে বেটে নিয়েই যাব, তার জন্য যত ফোড়নের মশলা আছে সব এটার মধ্যে আমি গুছিয়ে নিচ্ছি। নুন, হলুদ, কালো জিরে, পাঁচ ফোড়ন, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সর্ষে সব গুছিয়ে নিয়েছি। যাই হোক চলো, আমার ওদিকটা গুছানো হয়ে গেছে। আর এখন এখানে আমি বসে কাঁঠালের দানাগুলো ছাড়াচ্ছিলাম। যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।